গাইস দেখেন, এই আমার বউ এখন রাত্র বাজে কয়টা? গরম রাখো, এখানে রাখো, এখানে রাখো।
একটু লবণ হয়েছে কিনা দেখো।
এর জন্য আল্লাহ, রাত্র দশটা বাজে তুমি আমার জন্য। একেবারে সত্যি কথা, আমার অনেক খাইতে মন চাইছিল আর ক্ষুধা লাগছে, কিন্তু আমার জন্য রুটি বানাইতে গেছে রাত্রে।
আমি রুটিটা ফ্রোজেন করে রাখে দিছি, ফ্রোজেন করে রেখে দিছি।
হ্যাঁ, ফ্রোজেন করো আর যাই করো, তুমি এই রাত্র দশটার সময় তুমি এগুলো কি শুরু করছো?
আরে তাড়াতাড়ি ভাপ দেওয়া লাগবে তো,
তুমি ওই কোনারে যাও, তুমি ওই কোনারে বসো, ওই কোনারে। আমি তোমার একটু দেখতে চাই যে আমার বউটা এত রাত্রবেলা যে কষ্ট করে এটা বানাইছে, একটু হাতে নিয়ে কাছে নাও, তোমার কাছে নাও। জামাটা সরাও, জামা সরাও, জামার উপরে নাও কেন?
সমস্যা নাই, কালি নেই তো, চুলার কালি নেই।
আচ্ছা গরম না তারপরও। আচ্ছা হুম,
আচ্ছা এটা আর একটু ভাপ দেওয়া লাগবে, একটু দেখো লবণ হয়েছে কিনা।
লবণ হয়েছে কিনা এর জন্য আল্লাহ আমার মুখে দেওয়া তাহলে।
গরম
হুম গাইস আসলেই তো সত্যি মজা হয়েছে, আমি মজা বলবো না এমন না, সত্যি মজা হয়েছে।
বলা লাগবে না, হয়েছে। প্রথম ভাবছিলাম যে বিরিয়ানি রান্না করবো, এখন হচ্ছে ছিল মুরগির গোশত, এই জন্য হচ্ছে চিন্তা করলাম একটা খিচুড়ি।
গোস্ত, একটা গোস্ত দাও, এক পিস গোস্ত দাও, ওই গোস্তু দাও, ওই গোস্তু দাও, আমাকে একটু গোস্ত দাও। আসলে মজা হয়েছে। তুমি কি এই গোস্তটা ভাইজে নিছিলা?
হ্যাঁ
গাইস দেখেন কালারটা কত অমায়িক। আচ্ছা একটা ম্যাচিং ম্যাচিং খাইতেছি, কারণটা কি
মানে
কত কি?
কি,
বিরিয়ানির কালার আর আমার বোর্ড ড্রেসের কালার এক হয়ে গেছে, কারণটা কি?
আরে আমি তো ম্যাচিং করি না তাই না, আমি তো গোসল করে স্বাভাবিকভাবে জামা কাপড় পরছি।
গাইস দেখেন আমার বউ আমার জন্য কত কষ্ট করে এটা নিয়ে আসছে। আমি যদি শুধু একটা মুখ দিয়ে বলি আমার এটা খেতে মন চায়, না নাই, আর কোনো না শব্দ নাই, নিয়ে আসবে। কি হয়ে গেছে?
না এটা আর একটু মানে গ্যাসের একটু তাপে দিব।
আচ্ছা তাই নাকি? তো ভালোই। আচ্ছা তুমি, আচ্ছা আটটু দেখি তো, আটটু দেখি। একটা জিনিস আমাকে দিবা?
আরে ভাপটা উঠতে গেলে কি ভালো লাগবে আর?
আমাকে একটা জিনিস দেবা? আর এক পিস গোস দাও।
কত বড় খারাপ।
কেন আমি খারাপে কি করলাম? আমি এক পিস গোস চাইছি। আ হুম একটু হাড় হাড় দিছো।
তাইলে তুমি একটা বিয়ে করো, বউ তোমার গোশ দেবেন।
দ্বিতীয় করবো, আর একটা বিয়ে করবো। এক
সাহস থাকলে তুই কর,
একটা সামলাইতে পারি না, কান্নাকাটি, দ্বিতীয়টার জন্য কি করতে ভালো লাগে না
গড় দিয়ে নামা লাগবে। আমি আমার জন্য তো তোমার গড় দিয়ে নামা লাগে না।
তাই। আগে যাই হোক, আসলে বউর হাতের প্রশংসা করলেই নয়, না করলেই নয়, এক কথায় মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আর গাইস এই আমার বউ রাত দশটার সময় যে এগুলো বানিয়ে আনলো আমার জন্য, এর জন্য আমি এটা আপনাদের মাঝে শেয়ার করলাম।
যে আসলে বউর হয় একটা মেয়ে।
গাইস, আমি কেমন জানেন, আমি রান্না করব, ওইটা আমার মুখে ভালো লাগলেই হবে, আর কেউ ভালো লাগার দরকার নেই।
আচ্ছা কথাটা আমার শেষ করতে দাও, আমার কথা শেষ করতে দাও। একটা মেয়ে যখন বাপের বাড়ি থাকে তখন যদি এক গ্লাস, তার নিজের একটা ভাই আছে, এক গ্লাস পানি ছিল আইনে দেয় না। আর যে আমায় যদি রাত দুইটার কালে বলে যে আমার একটু পানি পিপাসা পাইছে, ওইটা এনে দেয়। এটাকে বলে ভালোবাসা। আর আমার বউ আমার জন্য
আর জামাইরও কিছু কর্তব্য থাকে, সেইটা তুমি পালন করো না।
সেটা হলো সেটা হলো সেটা হলো তোমাকে মার দেওয়া। আর গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। আর আসলেই প্রশংসনীয়, অনেক মজা হয়েছে।
সরো তুমি।